এবার চরম বিপাকে জোর ধাক্কা তৃণমূল নেতা কুণাল ঘোষের। কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, একাধিক বিষয় নিয়ে আল পটকা মন্তব্য করেন। একাধিক বিষয় নিয়ে সর্বপ্রথম মুখ খোলেন তৃণমূলের তরফ থেকে, দলের তরফ থেকে কুণাল ঘোষ। চাঁচা ছোলা ভাষায় বিরোধীদের আক্রমণ শানান কুণাল ঘোষ। তবে শেষ রক্ষা হলো না। এবার কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া নোটিশ ইস্যু, একশো কোটি টাকার জরিমানা, একশো কোটি টাকার মানহানির মামলা দায়ের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কুণাল ঘোষের বিরুদ্ধে হাইকোর্টে মামলা। ইতিমধ্যেই কুণাল ঘোষের বিরুদ্ধে আইনি নোটিশ ইস্যু, এমনকি কুণাল ঘোষের বিরুদ্ধে দায়ের হলো একশো কোটি টাকার মামলা। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কোর্টে দেখা হবে একেবারে চরম বার্তা কুণাল ঘোষকে নিয়ে রীতিমতো হইচই চলে সারা বছরই, কারণ বছরের প্রায় প্রত্যেক দিনই একাধিকবার রাজনৈতিক বিতর্ক, নানান ইস্যু নিয়ে প্রথমেই মুখ খোলেন কুণাল ঘোষ। একার পর এক আল পটকা মন্তব্য করে খবরের শিরোনামে থাকেন কুণাল ঘোষ। আর এবার কিন্তু কুণাল ঘোষের আলপটকা মন্তব্য শেষ দেখেই ছাড়লেন মিঠুন চক্রবর্তী, বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী এবং তার পরিবারকে নিয়ে মন্তব্য, যা কুরুচিকর মন্তব্য, সেই মন্তব্যের বিরোধিতা করে এবার কুণাল ঘোষের বিরুদ্ধে সরাসরি নোটিশ ইস্যু এবং একশো কোটি টাকার মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সংবাদ মাধ্যমে কুণালের মন্তব্যকে ঘিরে ওই মামলা দায়ের হয়েছে। এর আগে ওই মন্তব্যের জন্য তৃণমূল মুখপাত্রকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন মিঠুন চক্রবর্তী। তার জবাবে সন্তুষ্ট না হয়ে এবার ক্ষতিপূরণ চেয়ে মামলা দায়ের করলেন তিনি। এই প্রসঙ্গে অবিচলিত কুণালের পাল্টা, যার মন থাকে তিনি কি এতবার দলবদল করেন, কোর্টে দেখা হবে। মিঠুনের অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা থেকে কুণাল উদ্দেশ্যমূলকভাবে তাকে এবং পাশাপাশি তার পরিবারের বিরুদ্ধে অসত্য ও কুরুচিকর মন্তব্য করেছেন। অভিযোগ, মিঠুন চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত বলে মন্তব্য করেন কুণাল। মিঠুন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য, এমন মন্তব্য করার অভিযোগও ওঠে কুণালের বিরুদ্ধে। বিজেপি নেতা মিঠুনের অভিযোগ, তার ছেলে ধর্ষণ মামলার সঙ্গে যুক্ত বলে প্রচার করছে কুণাল, যা সঠিক নয়। এমনকি তার স্ত্রীও আর্থিক লেনদেনে জড়িত বলে কুণাল মন্তব্য করেছেন, এমনটাই অভিযোগ মিঠুনের। এই মামলায় মিঠুনের বক্তব্য, কুণালের এইসব মন্তব্য সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক। এর ফলে তার সম্মান এবং সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে।
মিঠুন জানান, তিনি রাজ্যসভার প্রাক্তন সাংসদ, পদ্মভূষণ ও দাদা সাহেব ফালকে সম্মানজয়ী। কুণালের এসব অসত্য মন্তব্যের জন্য তাকে বিড়ম্বনায় পড়তে হয়েছে। কুণালের মন্তব্যের কারণে নতুন চলচ্চিত্র এবং বিজ্ঞাপনের কাজে ব্যাঘাত ঘটছে, এমনকি তার এখনকার কাজের উপরেও প্রভাব পড়েছে। এর ফলে পেশাগতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। হাইকোর্টে মিঠুনের আবেদন, ক্ষতিপূরণ হিসাবে তাকে একশো কোটি টাকা জরিমানা দেওয়া হোক। সেই সঙ্গে এই ধরনের মন্তব্য থেকে কুণালকে বিরত থাকার নির্দেশ দিক আদালত। হাইকোর্টে মামলা দায়ের করতে গেলে কোর্ট ফি দিতে হয়। আদালত সূত্রে খবর, মিঠুন এই মামলায় পঞ্চাশ হাজার টাকা কোর্ট ফি দিয়েছেন, সাধারণত যা সর্বোচ্চ কোর্ট ফি হিসাবে ধরা হয়। মিঠুনের এই মামলার শুনানির তারিখ এখনো পর্যন্ত জানায়নি আদালত। তবে আইনজীবীদের সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী সপ্তাহে এই মামলাটি আদালতে উঠতে চলেছে। মিঠুনের মামলা প্রসঙ্গে কুণাল বলেন, যার মান থাকে তিনি এতবার দল বদল করেন নাকি? তদন্তের ভয়ে কেউ দল বদল করেন, কোর্টে দেখা হবে। তিনি আরো বলেন, আমিও ওর বিরুদ্ধে মামলা করেছি। চার পাঁচটি চিট ফান্ডের সঙ্গে ওর কি সংযোগ ছিল আমি সেটা কোর্টে বলবো বলবো পুরোটা সিবিআই তদন্ত করুক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে একেবারে লড়াই দ্বন্দ্ব চরমে মিঠুন চক্রবর্তী ভার্সেস কুণাল ঘোষ, তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষের আলপটকা মন্তব্যে তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। আর এবার কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, একেবারে আইনি পদক্ষেপ, এবং এই পদক্ষেপে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কুণাল ঘোষকে ইতিমধ্যে মানহানির নোটিশ, কুণাল ঘোষের বিরুদ্ধে নোটিশ ইস্যু হাইকোর্টে, একশো কোটি টাকা ক্ষতিপূরণ, এমনই কিন্তু দাবি মিঠুন চক্রবর্তীর। একশো কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে কুণাল ঘোষের বিরুদ্ধে, এমনই মামলা দায়ের করলেন মিঠুন চক্রবর্তী। অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর এই পদক্ষেপে রীতিমতো কেঁপে উঠল গোটা রাজ্য। রাজনৈতিক বিদ্বেষমূলক থেকেই কুণাল তাঁর এবং তার পরিবারের বিরুদ্ধে একের পর এক অসত্য কুরুচিকর মন্তব্য করছেন। এর আগে কুণাল ঘোষকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন ঠিকই, কিন্তু যা জবাব দিয়েছিলেন কুণাল ঘোষ তাতে সন্তুষ্ট হননি মিঠুন চক্রবর্তী। এবার কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টে ছুটলেন মিঠুন চক্রবর্তী। আদালতে মিঠুনের বিস্ফোরক দাবি, কুণালের মন্তব্যে তাঁর সামাজিক মর্যাদা, সম্মান এবং পেশাগত ক্ষতি হচ্ছে, নতুন ছবি ও বিজ্ঞাপনের কাজে ব্যাহত হচ্ছে বলেও অভিযোগ। মিঠুন জানান, তার প্রাক্তন রাজ্যসভার সাংসদ, তিনি পদ্মভূষণ এবং দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত শিল্পী। তার মতো ব্যক্তিত্বের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অভিযোগ তাকে অপমানিত করেছে। তাই ক্ষতিপূরণ হিসাবে একশো কোটি টাকা দাবি করেছেন তিনি। পাশাপাশি কোর্টকে অনুরোধ করেছেন কুণাল ঘোষ যাতে এই ধরনের মন্তব্য আর না করেন, সেই রকম কোনো নির্দেশ দিক, কঠোর পদক্ষেপ নিক আদালত। কুণাল ঘোষ রাজ্য রাজনীতির সব থেকে আলোচিত নাম কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ মিঠুন চক্রবর্তীকে নিয়ে একের পর এক মন্তব্য করে যান এবং মিঠুন চক্রবর্তী নয়, তার ছেলেকে ধর্ষণের মামলায় জড়িত বলে অভিযোগ আনা, এমনকি তার স্ত্রী আর্থিক কেলেঙ্কারিতে জড়িত বলে অভিযোগ আনা, যেগুলি সর্বৈব মিথ্যা বলে দাবি করেছেন মিঠুন চক্রবর্তী। এই সমস্ত অভিযোগের কোনো সারবত্তা নেই, এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আর এই ধরনের মিথ্যা অভিযোগ এনে আমার আমার চরিত্রে কালিমালিপ্ত করা হচ্ছে, আমার কর্মক্ষেত্রে নতুন ছবি বা নতুন কাজের ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে, তাই একশো কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। চরম কিন্তু দাবি এবার সরাসরি কলকাতা হাইকোর্টে। আগামী সপ্তাহে এই মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। এই মামলায় কলকাতা হাইকোর্ট ঠিক কি নির্দেশ দেয়? কুণাল ঘোষ কি এবার পড়বেন বিপদে? কুণাল ঘোষকে কি নিঃশর্তে ক্ষমা চাইতে হবে? কুণাল ঘোষের বিরুদ্ধে কি রুল জারি হবে? এবার কি নোটিশ ইস্যু হবে? কি সিদ্ধান্ত নেন আদালত? কি সিদ্ধান্ত নেন বিচারপতিরা? এমনিতেই কুণাল ঘোষের বিরুদ্ধে এর আগেও আদালত অবমাননার মামলা সেটা কিন্তু চলছে। এবার কিন্তু আদালত অবমাননা নয়, এবার কিন্তু সরাসরি মানহানির মামলা। সেই মামলায় শেষ পর্যন্ত কি হতে চলেছে? একশো কোটি টাকা, টাকার অঙ্কটা নেহাতি কম নয়, একশো কোটি টাকার মামলা, ক্ষতিপূরণের মামলা। শেষ পর্যন্ত কুণাল ঘোষের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেয় হাইকোর্ট? মিঠুনের আবেদনে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা? কুণাল ঘোষ কি প্রমাণ দিতে পারবেন যে সমস্ত অভিযোগ করেছেন তার ছেলে ধর্ষণের কাণ্ডে জড়িত, প্লাস তার স্ত্রী আর্থিক কেলেঙ্কারিতে জড়িত? কুণাল ঘোষ যে অভিযোগ করেছেন মিঠুন চক্রবর্তী চিটফান্ডে জড়িত, তিনি কি প্রমাণ দিতে পারবেন? এবং প্রমাণ দিতে না পারলে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।